নিজেদের ভুলে পিছিয়ে পড়তেই পারে বাংলাদেশ, কিন্তু দিনটা যদি হয় একজন হামজা চৌধুরীর, তাহলে বাকি সবকিছুই যেন মিথ্যা। যে নেপালকে কোনো মতেই হারাতে পারছিল না হাভিয়ার কাবরেরার দল, তাদের বিপক্ষে হামজার জোড়া গোলের পরেও 2-2 গোলে ড্র করে মাঠ ছাড়ল লাল সবুজরা। খালেদ জামিলের ম্যাচ রিপোর্ট।
ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার কাছ থেকে ভলিটা এলো, এবারে ওপরে উঠে এসেছিলেন হামজা চৌধুরী। ফারপোস্ট নাকি নেয়ার, কোথায় ছিলেন তিনি? নেপালের ডিফেন্ডাররা সেটা বোঝার আগেই একটা low bicycle kick, mister Chowdhury বলটা পাঠিয়ে দিলেন জালে। ম্যাচের বয়স তখন 46, সবাই মিলে মাতলেন সেলিব্রেশনে। এ যেন এক অন্য বাংলাদেশ, ফুটবলের মাঠে এ যেন এক বন্য বাংলাদেশ। ফার্স্ট হাফে ঝিমিয়ে পড়া স্বাগতিকরা বিরতির আগে যেন গা ঝাড়া দিয়ে উঠল। হামজার গোলের পরেও ইলেকট্রিফাইং হোম টিম। মিডফিল্ডে সাবস্টিটিউট হয়েছিলেন সমিত সোম। 4 মিনিট বাদে মিলে গেল পেনাল্টি। স্পট কিক থেকে আরেকটা গোল আদায় করে নিলেন লেস্টার তারকা হামজা। ব্যাস, লিড বাংলাদেশের। নেপালের বিপক্ষে বাংলাদেশের সমর্থকদের এর চেয়ে বেশি আর কি বা চাওয়ার থাকতে পারে। বাংলাদেশের হয়ে 5 নম্বর ম্যাচ খেলতে নেমে নিজের 4 নম্বর ইন্টারন্যাশনাল গোলটাও পেয়ে গেলেন হামজা। ম্যাচের যখন মিনিট 10 বাকি, নেপালিদের ট্যাকেলের শিকার হন হামজা। সেটা শঙ্কা জাগায় বাংলার বুকে, কারণ মিস্টার চৌধুরীকে আর যাই হোক ইনজুরিতে পড়তে দেয়া চলবে না, কারণ আসল লড়াইটা তো এখনো বাকি রয়ে গেছে। ভারতের বিপক্ষে নিজেদের তুনে থাকা সেরা তীরকে কোনোভাবেই দুর্বল হতে দেয়া চলবে না। তাই তো হামজাকে তুলে নেওয়া হয়, তার সাবস্টিটিউট করা হয় অভিষিক্ত কিউবা মিচেলকে। বাংলাদেশ হামজাকে পেয়েছে ঠিক, কিন্তু বদলাতে পারেনি নিজেদের নিয়তি। আর তাই তো সেই শেষ সময়ের গোল হজমের ধারাবাহিকতা থেকে এবারও পারেনি বের হতে। স্টপেজ টাইমের 3 মিনিটে কর্নার থেকে উড়ে আসা এক বল থেকে গোল করেন নেপালের অনন্ত তামাং। প্রায় জিতে যাওয়া এক ম্যাচেও নেপালকে হারাতে পারল না বাংলাদেশ। হেড কোচ কাবরেরাও পেলেন না নেপালের বিপক্ষে নিজের প্রথম জয়টা।
50 করা লিটন তখনও ব্যাট উঁচিয়েই ধরেনি, তবে ততক্ষণে ড্রেসিং রুম থেকে দাঁড়িয়ে হাততালি দেয়া শুরু করেছেন মুশফিকুর রহিম। ৩ অঙ্কের ম্যাজিক ফিগারে পৌঁছানো নাজমুল শান্তর সেলিব্রেশনের আগেই মুশফিকের দুই হাত উঁচু করে দেয়া এই হাততালি বলে দেয় জুনিয়র সতীর্থদের সাফল্যে কতটা উচ্ছ্বসিত প্রায় ২ যুগ ধরে টাইগার ক্রিকেটের অন্যতম স্তম্ভ হয়ে থাকা মুশফিকুর রহিম। এক ডজন সেঞ্চুরিতে প্রায় ৬,০০০-এর বেশি রান, সাথে দেশের হয়ে সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরির রেকর্ড মুশফিকের নামের পাশে। তবে রেকর্ড আর পরিসংখ্যান দিয়ে তো আর মুশফিককে বিচার করা যায় না, এসবের অনেক বাইরে ওর ডেডিকেশনে নামের পাশে জুড়ে গেছে মিস্টার ডিপেন্ডেবল ট্যাগ। রঙিন সেই অধ্যায়টা পেতে যাচ্ছে নতুন মাইল ফলক, একই সাথে সমাপ্তিও ঘটতে পারে MR15-এর ক্রিকেটীয় ক্যারিয়ারের। তাই তো পরবর্তী প্রজন্মের ক্রিকেটারদের এমন সাফল্যে ওর খুশি হবারই কথা।
উইকেটের পেছনে দুই যুগ ধরে বড় এক ভরসার নাম ছিলেন মুশফিকুর রহিম। বিদায়ের আগে শেষ কটা টেস্টে আর দাঁড়াননি প্রিয় পজিশন উইকেট কিপিংয়ে। গ্লাভস জোড়া তুলে দিয়েছেন লিটন দাসের হাতে, আর এরপর থেকে লিটনও যেন খেলছেন ধারাবাহিকভাবে। শেষ ৫ টেস্টে ৩ ফিফটিতে রান করেছেন প্রায় ৩০০-র কাছাকাছি, অর্থাৎ জুনিয়রদের জন্য ছেড়ে দেয়া জায়গা তারা বেশ ভালোভাবেই ব্যবহার করতে পেরেছে। টেস্ট ক্রিকেটে মুশফিকের কৃতিত্বের আরও এক পালক তার নেতৃত্বগুণ। এখনও পর্যন্ত দেশের হয়ে লাল বলে সবচেয়ে বেশি জয়ের মালিক ক্যাপ্টেন মুশফিকুর রহিম। অভিমানে দায়িত্বটা ছাড়ার পর যতজনই এসেছেন কেউই দেখাতে পারেনি এতটা আশা। সেখানেই এবার ব্যতিক্রম নাজমুল শান্ত। ওর অধীনে ১৫ ম্যাচেই টাইগাররা জয় পেয়েছে ৪টিতে। মুশফিকের সর্বোচ্চ ৭ জয়ের সেই রেকর্ড ভাঙার সম্ভাবনায় এখন উজ্জ্বল নাম এই নাজমুল শান্তই। অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দেশগুলোর লিজেন্ডারি ক্রিকেটাররা জুনিয়রদের জায়গা দিতে অনেকটা আগে ভাগেই অবসর নিয়ে নেন। মুশফিকের বেলায় হয়তো হয়নি তেমনটা, তবে দলে থেকেও জুনিয়রদের সাথে যেভাবে ড্রেসিং রুম শেয়ার করেছেন মুশফিকুর রহিম, সেটিও বা কম কিসে।
ছিলাম যে জয়ের সুবাস নিয়ে তৃতীয় দিন শেষ করেছে বাংলাদেশের টেস্ট দল। এদিকে সিলেটে তৃতীয় দিন শেষে এখনও 215 রানে পিছিয়ে সফরকারীরা। মাহমুদুল হাসান জয় আর নাজমুল শান্তর সেঞ্চুরিতে প্রথম ইনিংসে 8 উইকেটে 587 রানে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। ব্যাট করতে নেমে 86 রানে 5 উইকেট হারিয়ে দিন শেষ করেছে আইরিশরা।
জয়ের সামনে তামিম, সাকিব, মুশফিকদের পাশে নাম লেখানোর সুযোগ তো মুমিনুল অপেক্ষায় ছিলেন আরেকটি টেস্ট সেঞ্চুরির। এমন সমীকরণ নিয়ে সিলেট টেস্টের তৃতীয় দিন শুরু করে বাংলাদেশ। কিন্তু দুই টাইগার ব্যাটারের সকালটা আক্ষেপেই পুড়িয়েছেন Irish pacer Barry McCarthy. Double century থেকে 28 রান দূরে থাকতে ফেরান জয়কে। এরপর 82 রান করে স্লিপে ক্যাচ দিয়ে আক্ষেপ নিয়ে ফেরেন মুমিনুলও। শান্তর সাথে জুটির পথে 99তম টেস্ট খেলতে নামা মুশফিক কাটা পড়েন 23 রানে। ততক্ষণে স্কোরবোর্ডে জমা 4 উইকেটে 425 রান। এরপর শান্ত লিটনের 98 রানের জুটি। 60 রান করে লিটন ফিরলেও টেস্ট ক্যারিয়ারে অষ্টম সেঞ্চুরি তুলে নেন শান্ত। তাতে টেস্টে প্রথমবার এক ইনিংসে বাংলাদেশের শীর্ষ 4 ব্যাটার খেলেছেন 50 ঊর্ধ্ব রানের ইনিংস। ব্যক্তিগত 100 রানে শান্ত ফিরলে খুব বেশি দূর যেতে পারেননি মিরাজ, হাসান মুরাদরা। শেষ পর্যন্ত চা বিরতির পর 8 উইকেটে 587 রানে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। টেস্ট ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো 5 উইকেট শিকার করেন ম্যাথু হেমফ্রিস। 301 রানে পিছিয়ে থেকে ব্যাটিংয়ে নামে আইরিশরা। দলীয় 14 রানেই প্রথম আঘাত হানেন নাহিদ রানা। অভিষিক্ত কারমাইকেল বোল্ড হয়ে ফেরেন 5 রানে। এরপর 43 রানে পল স্টার্লিং ফিরলে একে একে সাজঘরের পথ ধরেন টেক্টর, ক্যাম্ফার, টাকাররা। তাতেই মুখ থুবড়ে পড়ে আইরিশদের ব্যাটিং।
শেষ পর্যন্ত ৫ উইকেটে ৮৬ রান নিয়ে তৃতীয় দিন শেষ করেছে সফরকারীরা। এখনও ২১৫ রানে পিছিয়ে আছে আইরিশরা।
প্রতিপক্ষ ব্যাটারদের ধাঁধায় ফেলার লক্ষ্য রিশাদের। বোলিং অ্যাকশন একই রেখে গুগলিতে পারদর্শী হতে চেষ্টা চালাচ্ছেন এই লেগ স্পিনার। রিশাদ বলছেন, টিকে থাকতে পারফর্ম করতে শেখার বিকল্প নাই। রিশাদের উন্নতি দেখে খুশি বিসিবি কোচ শাহেদ মেহমুদ। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের ছাত্রের ওপর ভরসা রাখছেন। সাইফুল রূপকের রিপোর্ট।
গুগলি নিয়ে কাজ করছেন, এগুলো নিয়ে ভ্যারিয়েশন বাড়ানো নিয়ে রিশাদের আসলে কতটা মনোযোগী?
আসলে যতদিন খেলবো কিছু না কিছু শিখতে হবে, প্রতিদিন নতুন নতুন চেষ্টা করতে হবে। তো আমি চেষ্টা করছি জাস্ট কীভাবে আরও ভালো করা যায়।
He remember my word. He taking so many wickets in Big Bash.
প্রতিপক্ষরা সাবধান, অস্ত্র শান দিয়ে করছেন আরও ধারালো। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের টপ পারফর্মার রিশাদ হোসেন গুগলি ফ্লিপারে আরও ঝানু হয়ে বিশ্ব ক্রিকেটে করতে চান রাজ। সাদা বলে চারদিক থেকেই আসছে সাফল্য, তবুও তৃপ্ত নন। জানেন, আন্তর্জাতিক ক্রিকেটে দ্বিতীয় ও তৃতীয় বছরেই সবচেয়ে বেশি চাপে পড়তে হয়। প্রতিপক্ষ দলের কম্পিউটার অ্যানালিস্টরা বাংলার লেগির বোলিং বিশ্লেষণে ব্যস্ত। ২২ গজে তার দুর্বল জায়গায় ব্যাটাররা করতে পারে আক্রমণ। সেই আক্রমণ ঠেকাতে ভিন্ন ছকে কাউন্টার অ্যাটাকে ভড়কে দিতেই ভ্যারিয়েশন বাড়াতে মনোযোগী রিশাদ হোসেন। বিসিবির গেম ডেভেলপমেন্টের স্পিন কোচ শাহেদ মেহমুদের বিশেষ ক্লাসে মাথার ঘাম পায়ে ফেলছেন রিশাদ। ফুটেজে পরিষ্কার, গুগলিতে আরও পাকা হতে ধারাবাহিকভাবে ওই ডেলিভারিটা ঠিক জায়গায় ফেলার টোটকাটাই শিখছেন। নানা ড্রিল দেখিয়ে দিয়েছেন শাহেদ। গুগলি মারার সময় বোলিং অ্যাকশন, হাতের পজিশন, কবজির অবস্থা কেমন থাকবে সেটা ভিডিও করেও রিশাদকে বুঝিয়ে দিয়েছেন এই পাকিস্তানি ওস্তাদ। গেল মাসে আবুধাবিতে আফগান জিনিয়াস রাশিদ খানের কাছ থেকেও গুগলি টিপস নিয়েছেন রিশাদ। বাংলার লেগিকে নিয়ে বড় স্বপ্নই দেখছেন বিসিবির coach Shahed. How was the session with Rishad Hossain?
Wrong one और गुगली पे काम कर रहा है, गुगली पे और अच्छा काम करेगा, जैसे मुशी भाई ने हमारे कैंप में बताया, he doing very well और day by day he is improving. उसका गुगली भी, फ्लिपर भी, टॉप स्पिन भी। गुगली के लिए इंटरनेशनल में it is main weapon. Googly is wicket taking ball. Googly अब वो सीख रहा है, गुगली स्पिनिंग now.